আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছ তাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। তোমরা এবছর যারা খারাপ করেছ এবং একটি সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য অপেক্ষা করছো, মনে করছো একটি সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ দেওয়া হতে পারে, তাদের জন্য মূলত আজকের এই ক্লাস, যেখানে আমি দুইটি সংবাদ নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করব তোমাদের সাথে এবং এর মধ্য থেকে তোমরা বুঝতে পারবে যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হওয়ার সুযোগ আসলে ঠিক কতটা বাস্তবায়নযোগ্য। আমরা আজকে দুইটি সংবাদ পেয়েছি, যার মধ্যে একটি সংবাদ সেটি প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। তারা তারা বলছে এসএসসির খাতা চ্যালেঞ্জের ফল কবে, এটি হচ্ছে একটি সংবাদ। এবং আরেকটি সংবাদ হচ্ছে তিন ধাপে শুরু হচ্ছে একাদশে ভর্তির আবেদন শুরু চব্বিশ জুলাই। তো এই যে দুইটি সংবাদ রয়েছে, এই দুইটি সংবাদ পর্যালোচনা করলেই আমরা বুঝতে পারবো যে সকল শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষার অংশগ্রহণের আশায় রয়েছে তারা কিন্তু আসলে অনেকটা হতাশ হবে, কারণ হয়তো এমনটা হবে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ হবে না বা সাপ্লিমেন্টারি পরীক্ষা এবার আয়োজন করাই হবে না, এরকমটা হতে পারে। তো সেটা কিভাবে? দেখো, প্রথম সংবাদটা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, সেখানে বলা হয়েছে এসএসসি খাতা চ্যালেঞ্জের ফল কবে। তো খাতা চ্যালেঞ্জ মূলত কারা করে? খাতা চ্যালেঞ্জ তারাই করে যারা মূলত পরীক্ষায় খারাপ করে। এদের মধ্যে কেউ আছে পরীক্ষায় সরাসরি ফেল করে, তারা মূলত খাতা চ্যালেঞ্জের আবেদন করে থাকে। আবার এদের মধ্যে তারাও খাতা চ্যালেঞ্জের আবেদন করে যারা মূলত পরীক্ষায় পাশ করেছে কিন্তু আশানুরূপ রেজাল্ট পায়নি। হতে পারে তারা এ প্লাস পাওয়ার আশা করেছে কিন্তু তারা এ প্লাস পায়নি, এজন্য ওই সকল শিক্ষার্থীরা মূলত খাতা চ্যালেঞ্জ করে থাকে। তো তাদের নিয়ে আমরা আলোচনা করব না, আমরা মূলত আলোচনা করব ওই সকল শিক্ষার্থীদের নিয়ে যারা এবছর পরীক্ষায় ফেল করেছে কিন্তু খাতা চ্যালেঞ্জ করেছে। তো দেখো, এখানে বলা হয়েছে এসএসসি খাতা চ্যালেঞ্জের ফলাফল কবে, অর্থাৎ তোমরা যারা খাতা চ্যালেঞ্জ করছো তারা ফলাফল কবে পাবে। আমরা যদি একটু নিচে যাই তাহলে এখানে লেখা রয়েছে দেখো যে দশ আগস্টের আগেই এসএসসি ও সমমান পরীক্ষার খাতা চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হবে, অর্থাৎ দশ আগস্টের মধ্যে। আমরা যদি ধরে নিই এটা দশ আগস্ট, তাহলেও কিন্তু আমাদের যেই পরীক্ষা অর্থাৎ সাপ্লিমেন্টারি পরীক্ষা যেটির অপেক্ষায় আমরা রয়েছে, যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় খারাপ করেছি তাদের কিন্তু সেই আশাটা আর বাস্তবায়ন হচ্ছে না। কেন হচ্ছে না? দেখো, আমাদেরকে যদি দশ আগস্টের মধ্যে যেই সকল পরীক্ষার্থীরা খারাপ করেছে তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের আর সাপ্লিমেন্টারি পরীক্ষায় অংশগ্রহণ করার তেমন একটা সময় থাকে না। কেন সময় থাকে না? দেখো, এর উত্তর আমরা পরবর্তী যে সংবাদটি প্রকাশ হয়েছে সেখানে পাবো। বলা হয়েছে তিন ধাপে শুরু হচ্ছে একাদশে ভর্তির আবেদন, শুরু চব্বিশ জুলাই। অর্থাৎ এখানে দেখো বলা রয়েছে দেখো যে এবার তিন ধাপে আবেদন নেওয়া হবে। প্রথম ধাপের আবেদন গ্রহণ করা হতে পারে আগামী চব্বিশ জুলাই, চলবে নয় আগস্ট পর্যন্ত। জাস্ট এই লাইনটা খেয়াল করো যে এই মাসের চব্বিশে জুলাই যারা পাশ করেছে পরীক্ষায় তারা কিন্তু এ মাসের চব্বিশে জুলাই একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবে এবং সেই আবেদন চলবে নয় আগস্ট পর্যন্ত।
আর যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় খারাপ করেছে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো বোর্ড চ্যালেঞ্জ করলে তাদের আবার ফলাফল যদি দশ আগস্টের মধ্যে হয়, তাহলে তারা তো আসলে এই যে ভর্তি প্রক্রিয়ায় ভর্তি প্রক্রিয়া কিন্তু তারা অংশগ্রহণ করতে পারছে না, কারণ তার মধ্যেই কিন্তু আবেদনের যে প্রক্রিয়াটি, একাদশ শ্রেণীতে যে আবেদনের যে প্রক্রিয়াটি, সেই আবেদনের প্রক্রিয়াটি একেবারে শেষ হয়ে যাবে। তবে এখানে আরেকটা কথা বলা হয়েছে, যেহেতু এবছর তিনটি ধাপে নেওয়া হবে, অর্থাৎ প্রথম ধাপ চলবে চব্বিশে জুলাই নয় আগস্ট পর্যন্ত, এরপর কিন্তু পরবর্তীতে আরও যে সকল ধাপগুলো রয়েছে, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, সেগুলো প্রকাশ করা হবে। তবে প্রথম ধাপে কিন্তু ওই সকল শিক্ষার্থীরা, মনে করো তুমি পরীক্ষায় খারাপ করেছ, কিন্তু তুমি বোর্ড চ্যালেঞ্জ করার পরে তোমার ফলাফল ভালো এসেছে, কিন্তু সেক্ষেত্রে তুমি প্রথম ধাপের যে আবেদনটি হবে সেখানে কিন্তু তুমি অংশগ্রহণ করতে পারছো না, যেহেতু নয় আগস্টের মধ্যেই সেটি হয়ে যাবে। যদি দেখা যায় আট আগস্ট বা নয় আগস্টের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি ঘোষণা করা হয়, তাহলে হয়তো কিছু স্টুডেন্ট সেখানে আবেদন করতে পারবে, কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটি সেটি যদি দশ আগস্ট পর্যন্ত চলে যায়, তাহলে কিন্তু অলরেডি তার একদিন আগেই তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির যে প্রথম ধাপের সময়সূচি সেটি কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু অবশ্যই খুবই আতঙ্কের একটা বিষয় রয়েছে বা ভাববার একটা বিষয় রয়েছে। যে সকল শিক্ষার্থীরা এবছর পরীক্ষায় খারাপ করেছে বা যে সকল শিক্ষার্থীরা অপেক্ষা করছে যে তাদের জন্য হয়তো একটি সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে, তারা কিন্তু অনেকটা আশাহত হবে এখান থেকে, কারণ সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে না বললেই চলে। যেহেতু এবছর শিডিউলটা এভাবে ঘোষণা করা হয়েছে, একাদশ শ্রেণীতে ভর্তির যে আবেদন সেটি এবং একই সাথে বোর্ড চ্যালেঞ্জের যেই আবেদনের রেজাল্ট যদি প্রকাশ করা হবে, এই দুইটি শিডিউল এমনভাবে কনফ্লিক্ট হয়ে গেছে যে ধরেই নেওয়া হচ্ছে যে যে সকল শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি বা পুনরায় পরীক্ষায় বসার জন্য আবেদন করেছে, দাবি জানিয়েছে, আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদের সেই দাবি মেনে নেওয়া হবে না। এটি কিন্তু অনেকটা ধরে নেওয়া যাচ্ছে বা অনেকটা কনফার্ম কিন্তু এ বিষয়ে। তো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই তোমাদের মতামত জানাবে যে এ বিষয়ে তোমরা কি ভাবছো, তোমাদের মতামত কি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।